কি লিখন ভাই, কি করতেছেন?
এই ভাই পরে আসেন তো ভাই, একটু পরে আসেন, পরে আসেন। এই এই এটা ধর, এটা এটা আরে ভাই আপনি একটু পরে আসেন, আজকে আগে ডেলিভারি দিতে দেন আমার।
কেন ভাই, পরে পরে আসবো কেন ভাই? কি হইছে, কি হইছে ভাই?
আজকে এয়ার কুলার কিনলে ডাইরেক্ট এই ফ্যান গিফট ভাই, মাত্র বিশ জনের জন্য।
কি কোন ভাই?
একটু পরে আসেন তো ভাই। এই ধর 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 ধর, ডাইরেক্ট এয়ার কুলার কিনলে এই যে আজকে এই ফ্যান গিফট, এই যে এই ফ্যান নোভার নোভার এই ফ্যান ডাইরেক্ট ফ্যান গিফট।
এই যে এয়ার কুলার কিনলে ভাই কি কি ফ্যান, কি ফ্যান? এই ফ্যান মানে এয়ার কুলার কিনলে এই ফ্যান গিফট।
এই ব এই ফ্যান গিফট। এদিকে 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 ডেলিভারি ডেলিভারি তাড়াতাড়ি।
ভাই কি বলতেছেন কি আপনি?
এই যে এই ধর ভাই, একটু পরে আসেন না ভাই, আজকে একটু ডেলিভারিটা দিয়ে নি ভাই।
ভাই একটু পরে আসতে পারবো না, আমার এখনই আসতে হবে ভাই। কি অফার দিতেছেন?
আজকে অফার দিছে কোম্পানি কি জানেন, মাত্র বিশ জনের জন্য অফার দিছে, এয়ার কুলার কিনলে এই যে ব্ল্যাক ডায়মন্ড গিফট।
আচ্ছা কি?
যাও এটা দিয়ে হলো Shariatpur, Black diamond gift থাকবে আজকে।
আচ্ছা এয়ার কুলার কিনলে black diamond gift. ভাই কি বলতেছেন আপনি, কি অফার দিছে?
আচ্ছা কি অফার দিছে আমি একটু বলি ভাই।
আচ্ছা
যে গরম পড়ছে এই গরমের মধ্যে মাঝখান দিয়ে এক একটা এয়ার কুলার বিক্রি হয়েছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা।
রাইট,
আজকে কোম্পানি কি অফার দিছে জানেন?
কি অফার দিছে?
এইখান থেকে এয়ার কুলার কিনবেন, তারপর কি ব্র্যান্ডের মিয়াকো কোম্পানির এয়ার কুলার কিনবেন,
আচ্ছা মিয়াকোর আবার এটা ভাই কি দুইটা এয়ার কুলার নাকি এখানে?
দুই মোটর দুই মোটর।
দুই মোটর,
আর এই যে এখানে চলে আসছে আপনার বুর্জ খলিফা ভাই, যেইটাই কিনবেন আজকে এই যে black diamond gift, সাথে সাথে গিফট, অনলি ফর বিশ জন পাবে, বিশ জন।
বুর্জ খলিফা। আচ্ছা black diamond gift. আচ্ছা চার্জার ফ্যান।
চার্জার ফ্যান এই দেখেন না, এখানে দুইটা অপশন আছে ভাই।
আচ্ছা দুইটা অপশন আছে,
দুইটা অপশন বলতে একটা হচ্ছে ডাইরেক্ট, একটা হচ্ছে আপনার রিচার্জেবল।
ডাইরেক্ট, রিচার্জেবল।
যার যেটা প্রয়োজন সে সেটাই নিতে পারবেন। এই যে আমি জাস্ট বাতাসে এয়ার ফ্লোটা একটু দেখাই দিতেছি, দেখেন এই যে একটু বাড়াই দেই, দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে। ওরে দেখেন দুইটা কাটার মোটর কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ এখানে দুইটা কাটার মোটর দেওয়া আছে আপনার, এবং প্লাস আজকে যেই প্রাইসে থাকবে এই প্রাইসে আগে পরে কোথাও এয়ার কুলার পাইছেন কিনা সেটা কমেন্ট করে একটু জানাবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে এই এয়ার কুলার গুলো কিনলে চার্জার ফ্যান নতুবা স্ট্যান্ড ফ্যান থাকবে সম্পূর্ণ গিফট সাথে সাথে।
হ্যাঁ সাথে সাথে কোনো শেয়ার না, লটারি না ভাই।
ভাই রে ভাই।
আজীবন কি দেখছেন, লটারি কিনছেন বিশ টাকা দিয়ে, কপালে উঠলে পাইছেন, না উঠলে কপালে দোষ দিয়ে ভাইগে গেছেন বাসায়, যে না আমার কপালে উঠেছে আমি পাই নাই।
আচ্ছা আচ্ছা ভেঙে গেছেন, রাইট। কিন্তু আজকে বিশ জন পাবেই।
বিশ জন পাবেই।
আচ্ছা ওকে, এই এটা হচ্ছে ডাবল মোটর।
আচ্ছা
ভাই একজন অনেকে কিন্তু মনে করে যে এয়ার কুলার কিনলে নাকি ভিসা হয়ে যায়, এটা কারণটা কি ভাই?
হ্যাঁ একদম ভুল কথা ভাই। সবার যদি বিয়ে বিয়ে আপনার এয়ার কুলার কিনলে বেশি হয়ে যেত, এই মার্কেট আপনি দাঁড়ায় ভিডিও করতে পারতেন না।
আচ্ছা করতে পারতাম না।
আপনি কি বুঝেন না জিনিসটা ভাই?
আচ্ছা এখানে আবার বরফ আনছে কেন ভাই?
বরফ নিয়ে এসছে কেন জানেন?
কেন আনছে?
বরফ ছাড়া এয়ার কুলার পসিবল না, ইম্পসিবল।
মানে বরফ ছাড়া এয়ার কুলারে ঠান্ডা বাতাস আসবে না।
ঠান্ডা বাতাসে কিভাবে দিবে? আসবেই না ভাই। জাস্ট এই যে এখানে দেখেন, এই কত আছে, উনত্রিশ।
পঁচিশ উনত্রিশ।
আচ্ছা উনত্রিশ দেওয়া আছে না, এই যে আমি একটু কুলিং ফাংশনে দিলাম, এখানে পানি দেওয়া আছে।
আচ্ছা
এখন দেখেন জাস্ট এই যে যারা ভুল স্বর্গে ছিলেন এতদিন যাবত, বরফ লাগে না এয়ার কুলারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
আপনি তো মনে করছেন যে বিশ হাজার বাইশ হাজার টাকা দিয়ে আপনি এয়ার আপনার এসি কিনা ফেলাইছেন, একদম ভুল কথা না।
ভাই এটা তো সম্পূর্ণ ভুল একটা কথা।
এর জন্য মানুষের ভিসা হয়েছে বারবার।
রাইট
যেমন আপনি অল্প তেলে মচমচা ভাজা খাইতে গেছেন, আপনার মুখও পুড়ছে তাও পুড়ে গেছে।
রাইট। আচ্ছা তাহলে কি আজকে সঠিক ইনফরমেশনটা দিবেন?
সঠিক ইনফরমেশন দিব, যারা লাইভ থেকে বের হয়ে যাবেন জীবনে সবচেয়ে বড় ভুল করবেন আজকে।
আচ্ছা আচ্ছা আজকে আপনারা শেয়ার করে দেন।
আপনারা আমি কিনতে বলি নাই, শেয়ার করে দেন, আজকে কিনতে বলি নাই, আজকে জাস্ট ভিডিওটা দেখবেন আমি কি বলতেছি।
আচ্ছা দেখবেন।
প্রোডাক্ট বেচতে আসি নাই আপনার কাছে।
আচ্ছা
যার ভাল লাগবে এয়ার কুলার কিনলে এই যে নোভা ডিরেক্ট যে ডায়মন্ড কোয়ালিটির ফ্যানটা, এটা সাথে সাথে গিফট থাকতেছে।
আচ্ছা
এটা তো একটা আকর্ষণ, এবং আজকে এই ভিডিওর মধ্যে যে তথ্যগুলো আপনাদেরকে দিব, এই তথ্য যদি মাথায় না নিয়ে বাইরে যান আপনার লস হবে।
সাথে সাথে গিফট আচ্ছা আচ্ছা ওকে ভাই একটু অফ করে দেন, আমরা একটু কথাগুলো শুনবো।
আচ্ছা আচ্ছা এটা একটু অফ করে দিই তাহলে, একটা অফ করে দিই।
আচ্ছা এটা একটা অফ করে দেই।
আচ্ছা বরফের ফাংশনটা শেষ করি। ওইখানে কত দেখাইছি ভাই?
আচ্ছা উনত্রিশ।
উনত্রিশ।
আচ্ছা এই যে এখানে আমরা বরফ কিন্তু দিচ্ছি এখানে।
দেখেন তো কি হয়, এই দেখেন ছোট ছোট বরফ যা ঢুকাই দিব দেখেন, এই যে এরকম ছোট ছোট বরফ ভেঙে ভেঙে যা ঢুকাই দিব দেখেন, এই যে বরফ আমি ভেঙে ভেঙে ঢুকাই দিচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এই যে বরফ কিন্তু আমরা দিচ্ছি। আচ্ছা
মনে করেন বাসায় এত বড় বড় তো পাটা নাই,
ভাই এরকম বরফ তো বাসায় নাই, সেটা বলতে নিছিলাম, দরকার নাই।
দরকার নাই তো, ছোট ছোট বরফ আছে না বাসায়, ফ্রিজিং করেন না?
আচ্ছা বা ছোট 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 বোতলও তো আছে।
হ্যাঁ এইগুলো যাচ্ছে যেভাবে দিয়ে দেন, এই যে ভিতরে দিয়ে দেন, এই দেখেন কি হয়।
আচ্ছা ওকে।
এই যে বরফটা একটু ছোট ছোট করে ভেঙে দাও, আমি ফাঁকে ভাইয়ের সাথে একটু কথা বলি, ছোট ছোট টুকরা করো।
আচ্ছা ওকে, দেখেন এই যে কতটুকু বরফ দিতে হবে ভাই।
উনত্রিশ পাইছিলেন, আসছে কত?
আচ্ছা উনত্রিশ ছিল, এখন চলে আসছে আঠাইশ।
নামে কত দিয়ে সেটা দেখাইতেছি আপনাদের।
আচ্ছা কততে নামবে?
লাইভটা আমাদের দশ থেকে পনেরো মিনিট হবে না, জাস্ট দেখেন কতটুকের নামে এবং এটা কি জিনিস সেটা আজকে দেখাই দিতেছি।
রাইট। আচ্ছা
এটা কিন্তু মিয়াকো দেখতেছেন ভাই, parts of your life, Malaysian.
আচ্ছা আচ্ছা Miyako, right
এটা কিন্তু যেন তেন ধুনফুন কোম্পানি না ভাই।
রাইট।
এবং যেটা আপনি বলছেন না যে ভাই এটা কিনলে ভিসা হয়ে যাবে, এই যে আপনি যে লাইভ করতেছেন না এতক্ষণ ভিসালাদের হাউমাউতে দাঁড়াইতে পারতেন না আপনি।
আচ্ছা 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 রাইট
ভাই আমার একটা দেন মালটার ভিসা করে দেন, ভাই আমার একটা দেন রোমানিয়ার ভিসা করে দেন।
রাইট।
মানুষ যে এখনো
তাহলে তো ভাই আমিও একটা কিনতাম, আমেরিকার ভিসা নিয়ে নিতাম।
আপনি লাইভেই ঢুকতেন না তখন, বলতেন ভাই আমার একটা দেন তাড়াতাড়ি, আমি কিন্তু এখন আপনি রোমানিয়া যেতে চেতেছি।
<laughs> রাইট,
আগের দিনের কিছু মানুষ আছে না ভাই, ওই যে চিলে কান নিয়ে গেছে, দৌড়াইতেছে চিলের পিছনে, কান কিন্তু কানের লগে।
কান কিন্তু কানের সাথেই।
ওই যে ওনারা এক জায়গায় দেখছে ফানি কন্টেন্ট, যে এয়ার কুলারে normal air cooler company air cooler কিনছে, বাতাস নাই, টেম্পারেচার কমাইতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একজন একটা প্রতিবেদন দিছে, পুরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ একটাই বুঝতেছে এয়ার কুলার কিনলে বিষয় হয়ে যায়।
আচ্ছা, তার মানে হচ্ছে এয়ার কুলার মানে হচ্ছে বাতাস ঠান্ডাকারী, কিন্তু বাতাস ঠান্ডা করতে হলে অবশ্যই কিন্তু বরফ দিতে হবে।
হ্যাঁ আরো দাও, বরফ দিতে হবে। এই যে বরফের জন্য একটা পিয়ন রাখছি, বরফ ভেঙে ভেঙে দিতেছে দেখেন,
আচ্ছা বরফ যেটা এরকম বরফ হোক আর বোতলের বরফ হোক, আপনারা চাইলে কিন্তু দিয়ে দিতে পারবেন।
যেই বরফই হোক দিয়ে দিতে পারবেন।
আচ্ছা
বাতাসটা দেখেন তো ভাই কি বাতাস আসছে, দুইটা মোটর,
আচ্ছা, এটা কিন্তু দুইটা মোটর এবং বাতাসটাও কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা আসতেছে কিন্তু।
অনেক ঠান্ডা হবে, অনেক ঠান্ডা।
আচ্ছা এই বরফ দেওয়ার কারণে রাইট, এই যে আঠাইশে কিন্তু এখন চলে আসছে।
টেম্পারেচার কমলেই তো আপনি বিশ্বাস করবেন। হ্যাঁ
এইটা হচ্ছে টাওয়ার মডেল।
Tower model,
আচ্ছা দুইটা মোটর আছে, কাটার মোটর।
এটা একটা কাটার মোটরের, একটা হচ্ছে আপনার ফ্যান মোটর।
আচ্ছা Fan motor.
এই যে আপনার বরফ ঢুকাক ও বাকিটা আমি একটু কথা বলে দিই, তুমি এখান থেকে বরফটা ঢুকায় দাও।
আচ্ছা আচ্ছা
এই যে ফ্যানটা যে গিফট দিতেছে আজকে কোম্পানি আপনাদেরকে, কেন দিতেছে বলেন তো?
আচ্ছা, কেন দিচ্ছে?
এই যে গুজবটা যে ছড়াইছে না, কোম্পানি এখন বলছে কি জানেন, যারা গুজব ছড়াইছে তারাও যাতে কিনে, ভালো ব্র্যান্ডের এয়ার কুলার কিনে, তা আবার মিয়াকো, মিয়াকোর মাল কেনা মানে সম্পদ করে রাখা ঘরের ভিতরে, এটা কিন্তু আপনি ভালোভাবেই জানেন।
আচ্ছা তারাও যেন কিনে। মিয়াকো সম্পদ কেনা সমান কথা। রাইট
এখন আমার কথা হচ্ছে, এই যে দেখেন এখন কত নামছে, সাতাইশ নামছে, কততে নামে একটু জাস্ট ক্যামেরাটা ধরে রাখেন।
ভাই, এখন তো সাতাইশে চলে আসছে। আচ্ছা এখন কিন্তু সাতাইশে চলে আসছে।
হ্যাঁ আর গিফট কিন্তু সরাসরি,
আচ্ছা আচ্ছা, এয়ার কুলার ভাই এইটা কিনলেও গিফট, এই বড়টা কিনলেও গিফট।
বড়টা কিনলো গিফট। এবং এই যে দুবাই এয়ার কুলার, এটা কিনলেও গিফট আছে।
আচ্ছা, এইটা কিনলেও আজকে গিফট আছে।
হ্যাঁ, এটা কিনলেও আজকে গিফট থাকবে। আমি জাস্ট বরফগুলো ঢোকাচ্ছি কেন, টেম্পারেচারটা আপনাদের দেখার জন্য।
আচ্ছা, এইটা কি, আচ্ছা এটা কি দুইটা একসাথেই চালাইতে হবে না আলাদা আলাদা করে চালানো যাবে?
এটা আপনি যে মোটরটা দেওয়া আছে, এটা দুইটা মোটর একসাথেই চলে, একসাথেই চলে, কারণ আলাদা আলাদা যেটা ওটার মধ্যে দেখা যায় আজকে এটা ব্যবহার করতেছেন, ওইটা ইউজ করতেছেন, এক সময় পর্যায়ে মোটরটা কেটে যায়।
দুইটা মোটর একসাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা যদি একসাথে যদি আপনার এই পারফরমেন্স দিতে থাকে, চলতে থাকে, তাহলে কি পুরো এয়ার কুলার বডিটা ঠিক থাকবে। আপনি যদি স্ট্রোক করেন, হাতে শক্তি নাই, ধরেন পায়ে শক্তি নাই, হাতে শক্তি আছে, হাত দিয়ে যদি পা ম্যাসেজ করেন, পুরো শরীরটা কি কন্ট্রোলে থাকতেছে না, সুস্থ হয়ে যাচ্ছেন।
ঠিক থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ট্রোলে থাকতেছে।
সেম এয়ার কুলারটাও সেম এরকম, দুইটা যদি রানিং থাকে ওর বডি সবসময় সচল থাকবে, আর বরফ দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
এখন দেখো এটা কততে নামে, আর কিছু করতে হবে না, এগুলি চাপায় ফেলো এখন।
আচ্ছা, ওকে ওকে। দেখেন এই যে এই যে এয়ার কুলারটা ভাই, হানিকম প্যাডটা কতটুকু দেওয়া আছে?
হ্যাঁ, হানিকম
হানিকম প্যাডের উপরও তো ঠান্ডাটা ডিপেন্ড করে নাকি?
এই যে হ্যাঁ বন্ধ করে দিছি, আচ্ছা ছেড়ে দিই, সমস্যা নাই।
টাচ সিস্টেম কিন্তু।
এই যে কুলিং সিস্টেম, আবার রিমোটও কাজ করতে পারবেন, এই যে রিমোট দেওয়া আছে, এই যে দেখেন এটা স্লিপিং মোড করা আছে, বেশি ঠান্ডা হয়ে গেলে অটোমেটিকলি রুমটা টেম্পারেচারটা কন্ট্রোল করে ফেলবে।
আচ্ছা, আবার এই যে রিমোট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে হানিকম পেটটা কিভাবে ভিজাচ্ছি একটু দেখাই, দেখেন
দেখেন এই যে পিছনে কিন্তু হানিকম প্যাডটা আছে, এইটা আমরা একটু দেখাই দিই,
এই দেখেন কিভাবে বাতাসটা আপনাকে ফ্লো করবে।
এবং নেট আছে দেখেন।
নেটও দেওয়া আছে। অনেকে বলে ভাই এই পিছনে হানিকম পেট তো পরিষ্কার করা যায় না, এটা কি মানে এটা কতটুকু সত্যি, এটা কতটুকু সত্যি আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা
সেটা হচ্ছে যে এই যে হানিকম পেটটা ভিজতেছে না, ময়লাটা কিন্তু হানিকম পেটে যায় না, ময়লা হানিকম পেটে যায় না, সেটা সেটা হচ্ছে এই যে এটার মধ্যে বাজে, এই যে নেটের মধ্যে বাজে।
আচ্ছা আচ্ছা, ময়লাটা এই যে নেটের মধ্যে।
একটা টিস্যু দিও আমাকে, হ্যাঁ ঢুকবে না, এটা পিছন থেকে গরম বাতাস টানবে, গরম বাতাস টানবে, বাতাসটাকে রিসাইকেলিং করে ধুলাবালি যা আছে এই নেটের মধ্যে রেখে এই হানিকম পেটটা টোটালি লাগবে হচ্ছে আপনার ক্লিয়ার, আর ওইখান থেকে দিবে হচ্ছে টোটালি ঠান্ডা বাতাস।
আচ্ছা, কোনো মশা মাছি পোকা মাকড় কিছু কিন্তু ঢুকবে না, গরম বাতাস টানবে, রাইট। আচ্ছা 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 আচ্ছা, ক্লিয়ার। আচ্ছা
আর যাদের কনফিউশন ছিল যে এয়ার কুলারে ফার্নিচার নষ্ট হয়, বাচ্চারা ঘুমাইলে ভিজে যায়, ওই কনফিউশনটা আজকে দূর করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কনফিউশনও দূর করে দিব।
যেমন আমার এইখানে এই যে একটা মেমো টুকরা নিয়ে নিই,
আচ্ছা, একজন কমেন্ট করেছে আরিফুল ইসলাম আমাদের সাথে, আপনাদের মতো ইউটিউবারের জন্য আমাদের মতো কাস্টমার ধোকা খায়, আপনার যদি লজ্জা লাগে এমন ভিডিও বানাবেন না, আগে আপনি আপনার বাসায় ইউজ করেন, দেন মানুষকে বলেন কিছু টাকা দোকানের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনি অনেক ক্ষিপ্ত মনে হয়, আমরা কিন্তু আচ্ছা কেন সেটা একটু বলে দেন।
না উনি ক্ষিপ্ত কেন এটাও বলে দেই, উনি যেরকম আপনার প্রশ্নটা করছেন ওনাকে ওরকম উত্তরটা দেওয়া উচিত। কেন উত্তরটা দেওয়া উচিত?
আচ্ছা
উনি কিনছে কি অল্প তেল, মচমচা ভাজা,
আচ্ছা, উনি কিনছে হচ্ছে এসি ভেবে, রাইট,
এসি ভেবে কিনছে। আরে ভাই আপনার মতো বলদ পৃথিবীতে আছে?
নাই তো।
আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে এয়ার কুলার কিনতেছেন, আপনি ভাবতেছেন বাসায় এসি লাগাইছেন।
আচ্ছা,
তাহলে আপনি যদি মনে করেন যে ছিঁড়া খাতায় খাতা ভাঙ্গা খাটের মধ্যে শুয়ে বামনের স্বপ্ন দেখেন, চাঁদ ধরা স্বপ্ন, চাঁদ ধরা স্বপ্ন দেখেন, লাভ নাই তো।
লাভ নাই।
আপনি টাকা দিতেছেন কি?
আচ্ছা, টাকা দিয়ে দিচ্ছে এয়ার কুলার।
এয়ার কুলার কাকে বলে? এসির বিপরীতে শরীরটা ঠান্ডা করার জন্য, not for ঘর কভার করার জন্য না।
আচ্ছা, room ঠান্ডা। আচ্ছা, রুম কিন্তু ঠান্ডা করবে না।
আর এই এয়ার কুলারে ওই যে যে কমেন্ট করছেন না, তার জন্য এক কাপ কফি খাওয়ার দাওয়াত রইল, আমি তাকে অপমান করতেছি না।
আচ্ছা আচ্ছা, আপনি আসবেন।
আপনি আসবেন, আসার পরে এই যে যে যন্ত্র মেশিনটা চলতেছে এটা আছে কই?
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ছাব্বিশে চলে আসছে, উনত্রিশ।
শুরু করছিলাম কততে? উনত্রিশ। এটা কি আমি চাইনা নামাইছি?
এটা কিন্তু পানি এবং বরফ কিন্তু আমরা দিয়ে দিছি,
চাইনা নামাইছি কিনা? বাইরে টেম্পারেচার চলে কত?
বাইরে কিন্তু সাতত্রিশ আটত্রিশ চলতেছে।
আটত্রিশ। সারাদিনই চলছে।
আচ্ছা
ওই যে অনেকে মনে করতেছেন সারাদিন অল্প একটু গরম গেছে ঠান্ডা গেছে, এয়ার কুলারের এই কিছুগুলি আর চলবে না। আসলে যে কেনার তারে কোনোদিন ঠেকাইতে পারবেন না। আর ওই যে একটা কথা বললাম না, ওই যে ক্ষিপ্ত হয়ে গেছেন আপনি, আপনি মনে হয় ভিসা পান না এই কারণে ক্ষিপ্ত হয়ে গেছেন।
আচ্ছা ভাই ভিসা পায় নাই।
উনি ভিসা পায় নাই, ক্ষিপ্ত হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এখন এটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে?
দুইশো ওয়াট, এই যে এখানে আসেন, এই যে দুইশো ওয়াট, এখানে লেখাই কিন্তু আছে দুইশো ওয়াট, দুইশো ওয়াট।
দুইশো ওয়াট। আচ্ছা, এই যে এখানে লেখা আছে অনলি দুইশো ওয়াট। আচ্ছা
এবং এটা কতটুকু বিদ্যুৎ বিল টানবে ভাই?
আচ্ছা
শরীর যে ঠান্ডা হয়ে গেছে, একটু এখানে ধরি দেখেন শরীরে পশম দাঁড়ায় গেছে, দেখছেন?
আচ্ছা, দেখেন এই যে পশম কিন্তু দাঁড়ায় গেছে, রাইট।
এই যে প্রথমে সামনে থেকে দেখাই, এই যে ফ্যানের সামনে ধরলাম, টিস্যু ভিজে কিনা দেখেন, একবার লাগাই দিলাম,
আচ্ছা দেখেন টিস্যু ভিজতেছে কিনা সেটা একটু দেখাই দিলাম। আচ্ছা, একেবারে শুকনো আছে, শুকনো আছে, ভিজে নাই।
ভিজছে? ভিজে নাই। টিস্যুটা ভিজবে কোথায়?
আচ্ছা, পিছনে।
টিস্যুটা ভিজবে এইখানে, এই যে দেখেন, এই যে এখান থেকে দিব, দেখেন কত দূর থেকে টাইনে নিয়ে নেবে।
আচ্ছা দেখেন এই যে একবারে টেনে নিয়ে গেছে, ভিজে নাই, এখন ভিজছে, রাইট।
ভিজছে? এখন ভিজছে, কারণ এটা পিছন সাইড।
আচ্ছা, পিছন সাইড।
ওর কাজ হচ্ছে পিছন থেকে যত গরম যত বাষ্প সব টাইনে নিবে, সামনে থেকে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে যখন প্রচন্ড গরম পড়ে তখন কিন্তু একটা ভাবসা গরম থাকে, এবং এই এই ভাবসা গরমটাকে টেনেই কিন্তু একটা ঠান্ডা বাতাস দিবে।
ব্যবসা গরম থাকে, ঠান্ডা বাতাস দিয়ে দেয়।
এবং অবশ্যই কিন্তু পানি দিতে হবে, চাইলে বরফও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ
আইস কিউব আছে, ছোট ছোট আইস কিউব আছে, আপনারা ফ্রিজে রাখতে পারেন। আপনারা ছোট ছোট বোতলও কিন্তু ফ্রিজিং করে এইখানে আপনারা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, ওই যে অনেকে বলে ভাই এটা টেম্পারেচার কমে না, ঠান্ডা বাতাস আসে না, এর জন্য একটু বরফ দিয়ে দেখাইছি।
আচ্ছা
কিছু চিটার দোকানদার আছে, ওইগুলোরও ধরাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কিছু লিজেন্ড কাস্টমার আছে, মানে উনি অনেক কিছু বুঝে, মানে পড়াশোনা করে হচ্ছে ভার্সিটিতে, খবর নিয়ে নেয় কোকারিজ লাইফের, এরকম আছে না, তো তাদের জন্য এটা দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে একটা জিনিস বলি আপনাকে, এই যে এত পরিমাণ ভাইরাল সেট, কিছুদিন আগে শুনছিলেন না, আপনাদের ভিডিওতে কিন্তু বলছে কোম্পানিও আনা থামায় না।
রাইট। এগুলো তো সেল হচ্ছেই, সবাই নিচ্ছেই।
কেন থামায় না? এটা বিএসটিআই অনুমোদিত ভাই। এটা কি কোম্পানি মনে করছেন আপনি?
আচ্ছা, বিএসসি অনুমোদিত, Miyako brand, Right.
Miyako brand. আপনি তাদের কোম্পানির এক চুল পরিমাণ কিছু করতে পারবেন না, কেন জানেন?
আচ্ছা
তারা সবকিছু সিল ছাপ, তার মানে অরিজিনাল প্রোডাক্ট আপনি এখানে পাচ্ছেন, এটা বুঝলেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা তো বুঝলাম ভাই, এখন পাশাপাশি এটা একটু বুঝাই দেন।
আচ্ছা ওইটা একটু বুঝাই দিচ্ছি, এটা একটু অফ করে দিই।
এটা কিন্তু আচ্ছা, এটা একটু অফ, এখন কিন্তু ছাব্বিশে আছে।
এই যে অফ করে দেখেন ছাব্বিশে আছে কিনা দেখেন, ছাব্বিশে আরো নামবে।
আচ্ছা, এটা একটু খুলে ফেলেন কারণ অনেক শব্দ হচ্ছে।
আচ্ছা এটা একটু খুলুক, খুলে চলতে থাক, দেখেন কতটুকু নামে,
আচ্ছা, এটা কিন্তু একবারে নয়েজ ফ্রি হবে।
একদম নয়েজ ফ্রি, দেখেন কোনো বাড়তি আওয়াজ নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখন কিন্তু কোনো নয়েজ নাই।
আচ্ছা সুইং করবে, এই যে আপনি রিমোট দিয়ে করতে পারবেন, দেখেন এই যে রিমোট দিয়ে আপনি সুইং অপশনটা চালু করে দিন, এই যে
আচ্ছা, এটা কিন্তু সুইংও করবে, সুইং করে করে বাতাস দিবে। আচ্ছা, রিমোট দিয়েও করা যাবে। আচ্ছা, এই যে রিমোট কন্ট্রোল আছে, রিমোট দিয়ে সুইং অপশনটা চালু করে দিবেন, এই ডানে বামে উপরে নিচ।
সুইং অপশন চালু করে দিচ্ছে। হ্যাঁ এই যে আপনার তিনোটাই কাজ করতেছে, এই যে up and down, left and right.
আচ্ছা, up and down, left and right.
এটা আপনার ছাব্বিশে ছাব্বিশে আছে, আমরা কথা বলতে বলতে দেখেন কতটুকু নামে।
আচ্ছা
আর এই যে বললেন না কিন্তু ভাই আছে,
আচ্ছা, ওকে, চার্জার, এই ফ্যানটা কিন্তু গিফট থাকবে, এটা হচ্ছে কারেন্টে।
এই ফ্যানটা গিফট থাকবে,
আর যারা চার্জার ফ্যান চান, এটা হচ্ছে চার্জার ফ্যান, এটা গিফট থাকবে, যে কোনো একটা, দুইটার যে কোনো একটা।
হ্যাঁ এটাও গিফট থাকবে। এখন ডাবল মোটরটা একটু বুঝায় বলে দিই আপনাদেরকে,
আচ্ছা, এটা একটু বুঝায় বলে দেই, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, নিচে কিন্তু চাকা আছে, যে কোনো রুমে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। আর যেটা গিফট দিছে আপনি এটা সম্বন্ধে বুঝতে হবে না, ফকির নিয়ে দিল না জমিদার আইটেম গিফট দিল।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার remote control system.
আচ্ছা, আইটেমটা একটু বুঝিয়ে দিই। Remote control চালু তো হয়ে গেছে, একেবারে রিমোটের সাহায্যে কিন্তু ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে।
চালু হয়েছে, বাতাসটা দেখেন তো চালু হয়ে গেছে।
আচ্ছা
এখন এই যে অসকালেশন মোড, বিভিন্ন ফ্যান দেখছেন, এই ঘাড়ের মধ্যে থাপ্পড় না দিলে ঘুরে না, আর ওরে আজকে শুয়ে শুয়ে ঘুরাইতে পারবেন, যেদিকে মন চায় ওদিকে
আচ্ছা, দেখেন এই যে রিমোটের সাহায্যে কিন্তু আপনারা এই ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন, ঘোরাতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
ভাই একজন জিজ্ঞেস করতেছে দাম কত, সেটা বলেন। অবশ্যই আমরা প্রাইস বলবো, আগে প্রোডাক্ট সম্পর্কে তো বুঝেন।
আগে প্রোডাক্ট বুঝেন, আপনারা কিনতে বলি নাই আমি, আপনারা কি আমি এখানে আসছি কেনার জন্য, প্রোডাক্ট বিক্রির জন্য দেখাইতে দেখাইতে আসছি?
রাইট, না আচ্ছা, বিশটা প্রোডাক্ট আছে কিন্তু, বিশটা বিশটা গিফটই থাকবে।
বিশটা প্রোডাক্ট দিব, বিশটা গিফটই থাকবে, বিশটা গিফট শেষ হয়ে যাবে, সারা দিন রিকোয়েস্ট করলেও কাজ হবে না ভাই।
আচ্ছা, এখন এটা একটু বুঝাই ভাই।
আচ্ছা, ডাবল মোটরটা একটু বুঝায় বলি।
ডাবল মোটর, ডাবল পাখা।
এই প্রথম বাংলাদেশে দশ হাজার এমএস ফ্লোর এয়ার কুলার চলে আসছে।
আচ্ছা, দশ হাজার এয়ার ফ্লো,
যেমন এই বক্সটা আমাকে একটু দিও, আমি দেখাই দিব, আমি কথায় না কাজে বিশ্বাসী।
দশ হাজার এয়ার ফ্লো।
এই যে তিনে দিয়ে দিলাম, বাতাসটা একটু দেখেন তো,
আচ্ছা, তিনই দিয়ে দিলাম, দুইটাই, দুইটা ফ্যানই কি তিনে চলতেছে এখন?
দুইটাই তিনে চলতেছে, এটাও তিনে, এটাও তিনে চলতেছে।
আচ্ছা দেখেন তিনে চলতেছে।
বাতাস আপনার সাউন্ড আছে কোনো?
দেখেন কোনো সাউন্ড কিন্তু নাই ওরকম।
সাউন্ড নাই।
আচ্ছা আচ্ছা, দশ হাজার এয়ার ফ্লো, এই যে দেখেন দশ হাজার মিটার কিউব হচ্ছে পার আওয়ার এয়ার ফ্লো থাকবে।
দশ হাজার এম এল ফ্লো দেখাইছি না, এয়ার ফ্লো। এই যে এটা কি দেখেন তো? জি
ওয়াটার ট্যাঙ্কি হচ্ছে এটা পঁয়ত্রিশ লিটার, তিনটা স্পিড, চব্বিশ ঘন্টা টাইমার এবং পাওয়ার হচ্ছে দুইশো বিশ ওয়াট।
হ্যাঁ। আচ্ছা, এখন এটা একটু পড়েন তো, কেন এটা কিনবেন না?
আচ্ছা, এইখানে দেখেন রিড পনেরো পার্সেন্ট হিট রিডিউস করবে with ninety percent energy saving.
Energy saving then air conditioner, air conditioner থেকেও নব্বই পার্সেন্ট বিদ্যুৎ বিলটা কম আসবে।
আচ্ছা, air conditioner
এখন কেন কিনবেন না বলেন তো?
কম আসবে। আচ্ছা, অবশ্যই কিনতে হবে, কারণ এইটা হচ্ছে অনলি দুইশো বিশ ওয়াট। সারা মাস যদি আমি ইউজ করি বিদ্যুৎ বিল কত আসতে পারে ভাই?
সর্বোচ্চ গেলে তিনশো টাকা, চারশো টাকায় আসুক না, তারপর আপনার লস কি ভাই?
আচ্ছা
চার মাস যে গরমটা অনুভব করবেন, আমরা তো ভাই মধ্যবিত্ত, এই একটা এয়ার কুলার কেনার ক্ষমতা আমাদের কাছে আছে, যাদের কাছে নাই তারা খোলা আসমানে গাছের নিচে বসে থাকে, প্রাকৃতিক বাতাস খায়।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল ভাই, যেহেতু পানি দিয়ে বা বরফ দিয়ে আমরা চালাবো, এটা কয়দিন পর পর আমরা চেঞ্জ করলে আমাদের জন্য ভালো হবে?
জি ভাই হ্যাঁ, এইটা পঁয়ত্রিশ লিটারের সাইজ, এটা হচ্ছে তিরিশ লিটারের সাইজ।
তিরিশ লিটার।
আচ্ছা, এটারও দশ হাজার এমএস ফ্লো, এটারও দশ হাজার এয়ার ফ্লো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন এইখানে যদি আপনি পঁয়ত্রিশ লিটার পানি টোটালি আপনি ইয়ে করে দেন, একবারে লোড করে দেন, সর্বনিম্ন চার দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, দিয়ে দেই, চার দিন ইউজ করা যাবে।
আর হাঙ্গর মাছ বুঝছেন না, হাঙ্গর যে এইখান থেকে এই পর্যন্ত পেট, এই যে আজকে হাঙ্গর নিয়েছি ভাই দেখেন,
আচ্ছা, হাঙ্গর। আচ্ছা, এইটার হানিকম প্যাডটা একটু দেখাই দিই। এই যে একটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, এইটা দেখেন এত বড় হানিকম প্যাড।
একটা, এই যে দুইটা, এত বড় হানিকম পেট দেখছেন নাকি?
আচ্ছা, এইটা থাক, কোনো কোথাও পাই নাই।
পাইছেন কোন এয়ার কুলারে? যারা কিনা ভিসা পাইছেন তার বাসার এয়ার কুলারটা একটু দেখেন তো এত বড় হানিকম পেট আছে কিনা।
আচ্ছা, এই পাশে তো আছে।
এই যে দেখাই দিতেছে, এই যে
আচ্ছা দেখেন, এই যে তিনও পাশে বড় বড় সাইজের তিনটা হানিকম প্যাড।
আজকে কিন্তু চিটারও ধরবো ভাই, চিটার ধরবো আজকে।
চিটারও ধরবেন, কেমনে ধরবেন?
এই দেখেন কেমনে ধরি,
আচ্ছা এটা কিন্তু টেম্পারেচার শো করবে।
লিজেন্ড ভাইরা আছেন লাইভে?
আচ্ছা আছে তো, লিজেন্ড আছে, লাইভে আছে।
অনেক লিজেন্ড ভাইরা লাইভে আছে। আচ্ছা একটু খেয়াল করবেন, এই যে আমার ফেসবুকে ঢুকলাম, এই যে এটা হচ্ছে আমার প্রোফাইল, ঢুকলাম, একটু খেয়াল করবেন যারা প্রতারিত হয় টাকা পাঠায়,
আচ্ছা ওকে, আপনার প্রোফাইল। আচ্ছা এই যে আপনার ছবি কিন্তু। আচ্ছা আচ্ছা
এই যে এই লোকটারে চিনেন?
আচ্ছা, এইটা তো হচ্ছে রায়হান ভাই, আমাদের পরিচিত ভাই।
রায়হান ভাই। এই যে ফ্যানটা যে ভিডিও দিতেছে, এই যে পুরা গরমে ভিডিও করছেন, এই ফ্যানটার দাম কত টাকা?
মিনিমাম সাড়ে বারো থেকে পনেরো হাজার পর্যন্ত ছিল,
এই চিটারের বাচ্চা কত দিছে দেখেন তো।
তেত্রিশশো নিরানব্বই।
আচ্ছা এইখানে কোনো ঠিকানা আছে?
কোনো ঠিকানা তো নাই। এবং কিন্তু এই ভিডিওটা কিন্তু আমাদের এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটেরই, কিন্তু এইখানে কিন্তু কোনো ঠিকানা দেয় নাই।
আচ্ছা মার্কেটের ঠিকানা নাই, এই যে নাম ঠিকানা দিতে বলছে এবং লেখছে কি, এবং প্রোডাক্টের মূল্য থেকে চারশো টাকা অগ্রিম করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
চারশো টাকা দিছেন, আপনি বান খেয়ে গেছেন।
আচ্ছা, এটা কিন্তু ভাই অনেক প্রতারণার শিকার হচ্ছে।
আপনি ভাই ন্যূনতম জ্ঞান কাস্টমারদের নাই, একটা কমন সেন্স কাজ করেন।
একটা একটা সেন্স আপনারা কাজ করান।
যে ফ্যানটার দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা, এত খারাপ ফ্যান, তারপরে চোদ্দ হাজার টাকা দাম, দাম দিছে তেত্রিশশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
কত বড় চিটার।
তেত্রিশশো নিরানব্বই
দোষ ওর দিতেছি না তো, দোষ আমাদের মতো লোকদের দিতেছে। আমাদের কমন সেন্স জ্ঞানের মধ্যে অভাব ভাই।
আমাদের মতো লোক,
আমরা ভাত ডাল খাই ঠিকই, মাথার মধ্যে গোবর দিয়ে ভরা।
রাইট,
খুশির ঠেলায় সাড়ে তিন হাজার টাকায় পুরো বিকাশ করে দিয়েছেন। আয় হ্যাঁ, যদি না পাই।
যদি না পাই।
আবার দেখেন কমেন্ট গুলা কি করছে, আমি কমেন্ট দেখে তো হাসতে হাসতে শেষ ভাই।
আচ্ছা আমি একটু কমেন্ট করি, আমি এগুলো।
দেখেন না কি লিখছে, অনেক আশা নিয়ে একটা ফ্যান অর্ডার দিয়েছিলাম, অগ্রিম কিছু টাকা দিয়ে ভয়ে ছিলাম আসবে কিনা।
আচ্ছা আচ্ছা
আজকে শাখা ডেলিভারি ম্যান এসে আমাকে প্রোডাক্টটি দিয়ে গেছে, এখন অনেক ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, এটা তো এটা তো ওনারাই এটা পোস্ট করেছে।
দেখেন কোন শোরুমের ফ্যান ছবি উঠাইছে, আর দেখেন এইখানে কোন শোরুমের ভিডিও, ভিডিওতে তো চুরি,
আচ্ছা দেখেন, ভিডিওতেই তো চুরি, কমেন্টেই তো চুরি।
ভিডিওতে করতেছে ছোট্ট দোকানে, আর কমেন্টে দেখেন কত বড় শোরুম, দেখছেন কত বড় চিটার।
আচ্ছা, কত বড় শোরুম। আচ্ছা দেখেন, এই এই ছবিটাও কিন্তু ফেক, তাইলে সব ফেক।
এই যে এগুলি সব ফেক, এই যে এগুলো সব ফেক।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটার এক একটা ফলোয়ার দেখেন না, তেইশ জন ফলোয়ার, তিনজন লাইক।
তেইশ জন নতুন নতুন আইডি এটা। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন তো এই যে এগুলো অবশ্যই আপনারা একটু খেয়াল করে নেবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে কিন্তু নেবেন।
চিটারের বাচ্চা চিটার, থাপড়ে পাইলে জুতা দা বাড়ি দিতাম ভাই।
আচ্ছা ওকে, তাহলে এইটা কিন্তু আমরা বুঝে পেলাম।
হ্যাঁ
আর পাশাপাশি এইটাও কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি। তাহলে এখন এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ক্যাপাসিটি, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি, মিয়াকোর প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে বলতে হয় না।
আচ্ছা
প্রোডাক্ট কিনছেন, প্রোডাক্ট বাসায় নিয়ে সম্পদের মতো ইউজ করেন।
আচ্ছা
তিরিশ লিটারের ওয়ারেন্টিও সেম, এটা লিটারের পঁয়ত্রিশ লিটারের ওয়ারেন্টিও সেম।
আচ্ছা আচ্ছা
এটার ওয়ারেন্টি থাকবে এক বছরের মোটর গ্যারান্টি রিপ্লেস, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আবারও বলি গ্যারান্টি থাকবে ডাবল মোটর, এই যে ফোর ওয়ে সুইং, up and down, left and right, চারো সাইডে Swing করবে, যে ঘুরতেছে দেখেন।
এক বছরের মোটর গ্যারান্টি। আচ্ছা, four way swing, left and right. আচ্ছা আচ্ছা
আর ও নিজে নিজে হচ্ছে আপনার ইয়েটা কমাই দিবে। এই যে এটাতে যদি আরেকটু এটা সামনে নিয়ে আসি, কথা বলতে থাকি, দেখেন বাতাসটা কি সুন্দর করে আপনার কমে যাবে, এই টেম্পারেচারটা কমে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, টেম্পারেচারটা কমে যাবে।
এখন গ্যারান্টি দিছি এক বছর, সাত বছরের ওয়ারেন্টি দিছি আপনাকে।
আচ্ছা ওকে, তাহলে এখন প্রাইস তাহলে কত দিচ্ছেন?
মিয়াকোর প্রোডাক্ট যারা চিনেন আর কোনো কথা বলতে হবে না আমাদের সাথে। আচ্ছা প্রাইস কত দিয়ে জানেন?
কত?
এইটা কিছুদিন আগে কত ছিল? আঠাশ থেকে তিরিশ হাজার।
আঠাশ থেকে তিরিশ হাজার টাকা ছিল।
এই এয়ার কুলার আজকে যেটাই কিনেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, যেটাই কিনেন যেটাই কিনেন ছাব্বিশ হাজার পাঁচশো, সাথে সাত হাজার সাত হাজার টাকা দামের ফ্যান গিফট।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো, সাথে সাত হাজার টাকা দামের ফ্যানটা থাকবে গিফট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এবার টাকা মিলায়া অঙ্ক বসায়া ম্যাথের একটা টিচার আনেন, টাকা পয়সা গয়না, তারপর আমার কাছে আসেন, আপনার একটা রোমানিয়ার বিষয় দিয়ে দিব না আমি।
আচ্ছা আচ্ছা, ফ্যান কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে এই মডেলটা, আরেকটা হচ্ছে এই বারো ইঞ্চি সাইজের মডেলটা।
হ্যাঁ, এখন বলতে পারেন ভাই আমার বাসায় ছোট বাচ্চা আছে, কারেন্ট একটু পরপরই চলে যায় ভাই, কি করা যায় বলেন তো?
আচ্ছা আচ্ছা, ওকে, আবু হাসনাত আছে, আমিও প্রতারণা হয়েছি ভাই।
তার জন্য চার্জার ফ্যান।
আপনাদেরকে কিন্তু আমরা সব সময় বলি, আমাদের ভিডিওগুলোতে কিন্তু আমরা দোকানদারের বোর্ড দেখাই দিই, ঠিকানা দেখাই দিই, সবকিছু দেখাই দিই।
হ্যাঁ, আবু হাসনাত ভাই কি প্রবাসী নাকি বাংলাদেশের?
আহ এটা একটু কমেন্ট করতে হবে, উনি বলে নাই।
আচ্ছা, উনি যেহেতু না বলে থাকে তার মানে উনারও বুঝায় ভুল হয়েছিল যে সাড়ে তিন হাজার টাকা ফ্যান দেখা।
অবশ্যই আমরা কিন্তু প্রত্যেকবার বলে দেই ভিডিওতে, আমরা বারবার বলে দেই যে ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ,
যদি ভিডিও কল দিয়ে দেখে নিতে না পারেন তাহলে সেই ভিডিওটা কিন্তু ফেক।
আচ্ছা, ভিডিও কল, এই যে আমার যে ঠিকানা, আগে ঠিকানাটা দিয়ে নেই, এইভাবে এইভাবে আসতে হবে।
আচ্ছা রাইট, আচ্ছা
আমাকে যদি সরাসরি ভিডিও কলে দেখতে চান এই নাম্বারে যোগাযোগ করেন, ডাইরেক্ট ভিডিও কল দেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
আমি আবারও বলি, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন, ইমো থেকে ভিডিও কল।
আচ্ছা
মেসেঞ্জারে কখনো প্রোডাক্ট বিক্রি হয় না, হোয়াটসঅ্যাপ ইমোতে প্রোডাক্ট বিক্রি হয়।
রাইট, হোয়াটসঅ্যাপের মধ্যে।
মেসেঞ্জারে ভিডিও যদি মেসেঞ্জার যদি প্রোডাক্ট বিক্রি হয় তাহলে ব্লক খাবেন দিনে পঞ্চাশ বার, যত জায়গায় টাকা দিবেন।
আচ্ছা, উনি পঁয়ত্রিশশো টাকার প্রতারণার শিকার হয়েছে। তো সেক্ষেত্রে দেখেন আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন, আমাদের ভিডিও দেখেন আর যাদের ভিডিও দেখেন, যদি ভিডিও কলে প্রোডাক্ট দেখাইতে পারে তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
পঁয়ত্রিশশো টাকা প্রথমে শিকার হয়েছে না? হ্যাঁ, দুষ্ট লোকের মিষ্টি কথা, উচিত লোকের তিতা কথা।
রাইট। আচ্ছা,
আমি আজকে অনেক তিতা কথা বলছি সবার কাছে, আমি এক্সট্রিমলি সরি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি সব সত্য কথা বলেছেন।
অনেক তিতা কথা বলছি ভাই, মাফ করে দিবেন আমাকে।
আচ্ছা, তাহলে প্রাইস কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, যেটাই নেন আপনারা।
পাঁচশো এইটা নেন বা ওইটা নেন, ডাবল মোটর নেন, দুটোটাই ডাবল মোটর, একটা হচ্ছে tower system, একটা হচ্ছে double motor system.
আচ্ছা, দোনোটাই double motor, double motor system.
এই যে এখান থেকে একটু দেখাই দিবেন, পঁয়ত্রিশ লিটার সাইজ।
আচ্ছা, এইটা পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা, যেটাই কিনবেন বিশ জন, প্রথম বিশ জন কাস্টমার, আর দিবই বিশ জনকে ভাই, প্রোডাক্ট আছে বিশটা।
আচ্ছা, এইটা থাকবে ফ্রি।
এইটার সাথে সাথে কি যদি বলেন আমি ডাইরেক্টটা নিব না, আমার রিচার্জেবল দরকার, তাহলে এই যে পিচ্চি বাচ্চা এটা পাবেন।
আচ্ছা, এইটা থাকবে ফ্রি। আচ্ছা, এখন এই যে এটা মাল্টি স্কাই এয়ার।
আর এই যে এটা আছে স্কাই ইয়ারের, এটা হচ্ছে আপনার, এটাও এসি এয়ার কুলার ভাই। এটা আমি আবারও বলতেছি ভাই, আপনি কিন্তু এসি কিনতেছেন না ভাই, আপনি কিনতেছেন এসি এয়ার কুলার.
আচ্ছা রাইট। আচ্ছা, আপনার কি দিচ্ছি এয়ার কুলার, বাতাস ঠান্ডাকারী যন্ত্র।
Air cooler. বাসায় এসি নাই, মনে কষ্ট নিয়ে লাভ নাই যে আজকে আমি জমিদার না এর জন্য এসি কিনতে পারলাম না, মনে কষ্ট নেবেন না। এই যে এসি এয়ার কুলার ইউজ করেন, এইটা বাসায় থাকলে এসির যে অপূর্ণতাটা, শূন্যতাটা, ওইটা আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিটাগং কিভাবে পাবো ভাই?
চিটাগং, এই যে নাম ঠিকানা মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ স্ক্রিনে আপনি নাম ঠিকানা দিয়ে দেন, আপনাদের ওই যে স্ক্রিনশট দেন কোন প্রোডাক্টটা পছন্দ হয়েছে, এটা না ওইটা, দুটোটাতে একই দাম।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা ভাই?
যেইটাই আপনি অর্ডার করবেন অ্যাডভান্স সর্বনিম্ন আপনি পাঁচশো টাকা দিতে হবে আমাকে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিলে আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ওই যে টাকা না দিলে ওই যে বলতে পারেন এতক্ষণ আপনি বুঝাইলেন টাকা দিয়ে প্রতারিত হইতেন, আরে ভুল জায়গায় যা ঢুকছেন তো আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভুল জায়গায় যায় ধরা খায়, আপনি নিজে ধরা খায় এখন মনে করেন যে ফার্স্ট।
কারণ আমি যতটুকু জানি আপনারা দোকানদাররাও কিন্তু অনেক প্রতারণার শিকার হয়েছেন, প্রোডাক্ট পাঠাইছেন অ্যাডভান্স ছাড়া, কিন্তু প্রোডাক্ট রিসিভ করেন, আবার রিটার্ন চলে আসছে।
হ্যাঁ অনেক অনেক অনেক, ওটা দেখাইলামই না,
আচ্ছা, শুধুমাত্র এই কারণেই কিন্তু আপনারা অ্যাডভান্সটা নেন।
ওইটা দেখাইলামই না দরকার পড়লে।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কত লিটার?
এটা হচ্ছে বিশ লিটার।
বিশ লিটার, চব্বিশ হাজার পাঁচশো।
এইটাও কিন্তু কাটার ফ্যান, এই যে ভিতরে দেখাই দিলাম।
আচ্ছা, এইটার সাথে তো সেম গিফটটা থাকবে।
এটার সাথে সেম গিফট, মাত্র বিশ জন। এই যে
আচ্ছা, বিশ জন হয় এই ডিরেক্ট লাইনের এই স্ট্যান্ড ফ্যানটা নতুবা এই বারো ইঞ্চি সাইজের চার্জার ফ্যানটা আপনারা সম্পূর্ণ গিফট।
এইটা আজকে আমাদের কোম্পানি বলছিল ডিনার সেট দিয়ে দেন গিফট, পরে আমি বললাম ডিনার সেট কি খেলনা, এটা
আচ্ছা, না ভাই, এই গরমের জন্য আপনি ভালো জিনিস দিয়েছেন, চার্জার ফ্যান নতুবা স্ট্যান্ড ফ্যানটা।
যাইতে যাইতে তিন চারটা ভেঙে যাবো গা, কাস্টমার কে দূর ভাঙা মাল পাঠাইছে।
আচ্ছা, তো আমার ঠিকানাটা আবার একটু দেখা দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, Home Appliance B D, Dhaka New Market city Complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে একাশি।
হ্যাঁ
যারা আসতে পারবেন না, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবে।